আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিও টপিক হচ্ছে ইরান জাতি নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী ও ইশারা। ইমান, জ্ঞান, নেতৃত্ব ও শেষ যুগের ভূমিকা কি হবে তা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনি কি জানেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক জাতির কথা বলেছেন যারা দূরে থাকলেও ইমানে অটল থাকবে, যাদের ভূমি হবে পারস্য, অর্থাৎ আজকের ইরান। এই ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত না দেখেন তাহলে আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক বিস্ময়কর ভবিষ্যৎবাণী মিস করবেন। পারস্য অর্থাৎ আজকের ইরান ও ইমানের ভবিষ্যৎবাণী নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী শরীফ, সহিহ মুসলিম শরীফের মধ্যে বলেছেন, লাউ কানাল ঈমানু ইনদা সুরাইয়া লানালাহু রিজালুম মিন ফারিসা। অর্থ, যদি ইমান আকাশের তারকা সুরাইয়াতেও থাকত তবুও পারস্য অর্থাৎ আজকের ইরান দেশের কিছু মানুষ সেখানে পৌঁছে তা নিয়ে আসত। এটি কোনো সাধারণ কথা নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত দিয়েছেন, ইরান অঞ্চল থেকে এমন মানুষ উঠবে, এমন মানুষ হবে যারা কঠিন সময়েও ইমানকে আঁকড়ে ধরবে, ইমান নিয়ে চলাচল করবে। তারা কঠিন থেকে কঠিন মুহূর্তেও ইমানকে ছাড়বে না, ইমানকে আঁকড়ে ধরবেই। ইরানের মর্যাদা হচ্ছে হজরত Salman Farsi রদিয়াল্লাহু তাআলা আনহু। মুসনাদে আহমদ শরীফের হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালমান আমিন্না আহলুল বাইত, অর্থ সালমান আমাদের আহলে বাইতের অন্তর্ভুক্ত। Salman Farsi রদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইরানি। তার মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরান জাতির সম্ভাবনা ও মর্যাদা তুলে ধরেছেন। জ্ঞান ও আলেমদের উত্থান। হাদিসের মর্মার্থ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ যুগে ও মুসলিম জাতিগুলো থেকে নয়, বরং পারস্য অঞ্চল থেকেই গভীর জ্ঞানী আলেম উঠে আসবে। ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি অধিকাংশই ছিলেন পারস্য অঞ্চলের সন্তান, অর্থাৎ ইরানের সন্তান ছিলেন। খুরাসান থেকে কালো পতাকার ভবিষ্যৎবাণী নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন। সুনানে ইবনে মাজা শরীফের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদা রাআইতুমুর রায়াতি সুদা কদ জাআত মিন খুরাসানা ফাতুহা। অর্থ, যখন তোমরা খুরাসান দিক থেকে কালো পতাকা আসতে দেখবে তখন তাদের সঙ্গে যুক্ত হয়ে যাইও। খুরাসান, যার অংশ বর্তমান ইরান। এই হাদিস শেষ যুগের বড় ঘটনার দিকে ইশারা করে। দাজ্জালের ফিতনা ও ইরান অঞ্চল। হাদিসের ইশারা, দাজ্জালের ফিতনা বিশ্বব্যাপী হবে, কিন্তু ইরান ও আশপাশের অঞ্চলে বড় সংঘাত ও পরীক্ষা আসবে। এগুলো ভয় দেখানোর জন্য নয়, বরং ইমান প্রস্তুতির জন্য একটি সতর্কবার্তা, বিশেষ বার্তা। কুরআনের ইশারা হচ্ছে রোম ও পারস্য নিয়ে। সূরা রুমের দুই থেকে চার নম্বর আয়াতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গুলিবাতির রুম ফি আদনাল আরদি ওয়া হুম মিন বা'দি গালাবিহিম সায়াগলিবুন। অর্থ, রোম পরাজিত হয়েছে, কিন্তু অল্প সময়ের মধ্যেই তারা বিজয়ী হবে ইনশাআল্লাহ। এখানে পারস্য ও রোমের সংঘাত ভবিষ্যৎবাণীর বাস্তব প্রমাণ। আমাদের জন্য শিক্ষা হচ্ছে ইরান নিয়ে নবীজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণীর মূল শিক্ষা। জাতি নয়, ইমানই মর্যাদা, জ্ঞান ও ধৈর্যই বিজয়। শেষ যুগে বিভ্রান্তি নয়, দলুল দলিল অনুসরণ করুন। এই জ্ঞান ছড়িয়ে দিন, ভিডিওটি শেয়ার করুন, হয়তো আপনার শেয়ার কাউকে ইমানি সচেতন করবে। চ্যানেল সাবস্ক্রাইব করুন ইসলামের আলো ছড়িয়ে দিতে।